সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমাদের ক্রিসমাস ডে উপলক্ষে গেমের আয়োজন করা হয়েছে। প্রত্যেক সানডে সানডেই করি আমরা গেম, কিন্তু এই গেমটা হচ্ছে আমাদের আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কেক দিয়ে গেম খেলা হবে। কেক কমলা লেবু, যেটা ক্রিসমাস ডের একদম মেন জিনিস। তো এই যে দেখো গোছগাছ হচ্ছে, শুরু হয়ে গেছে আমাদের গোছগাছ। বোতল ফ্লিপের গেম, যেই মানে বোতল ফ্লিপে আমি ভীষণই কাঁচা। তো দেখো আমরা গেম করার আগে কিন্তু একটু প্র্যাকটিস করি সবাই। তো যাই হোক, আমরা এখন প্র্যাকটিস করা কমপ্লিট। এখন দেখো সবাই মানে গেম ইয়েগুলো সাজানো হয়ে গেছে, কেকগুলো সাজানো হয়ে গেছে। এখানে ক্রিসমাসের যে কেকগুলো হয়, এমনি যে কেকগুলো, আর তাছাড়াও এখানে বার্থডে কেক, সে মানে সব কিছু মিলিয়ে মিশিয়েই আনা হয়েছে। তো সারাদিন আমরা যে কতটা এনজয় করি নিশ্চয়ই তোমরা ভিডিও দেখে আশা করি বুঝতে পারো। ভীষণ ভীষণ আনন্দ করি শুটিংয়ের ফাঁকে ফাঁকে, গল্প আড্ডা খাওয়া দাওয়া সব কিছুই থাকে। সব কিছুর মাঝেও আমরা কাকুকে খুব মিস করি। জানোই তো তোমরা কাকু অসুস্থ, তবে কাকু এখন অনেকটাই সুস্থ আছে। আমি এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করেছি, এখন ভয়েস দিচ্ছি। তো কাকু অনেকটাই ভালো আছে। কাকুর বাড়িতে আমরা ঘুরে এসেছি কদিন আগেও। কাকু খুব ভালো আছে, সুস্থ আছে। তো খুব শিগগিরই কাকু আমাদের সঙ্গে আবার ফিরবে। কাকু তোমাদের আমাদের সবার ভালোবাসার পাত্র, এই জন্যই আমি মাঝে মাঝেই কাকুর কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, দেখো আমাদের গেম খেলা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই দেখো কেকে মুখ মাখামাখি, কারণ হচ্ছে এই মুখ দিয়ে মানে কেকটা মুখের মধ্যে থাবা দিয়ে দিয়ে খেলা হচ্ছে। তো তোমরা এই ব্লগগুলো যদি দেখতে চাও, আর দেখতে চাও না, আশা করি তোমরা সবাই এই ব্লগগুলো দেখো। সুমি সিম্পল লাইফে যে ব্লগগুলো দেখানো হয় সেখানেরই গেম সেখানে আমি শ্যুট করি। তো আমি ওখানে গেম খেলতে যাই, সেখানের ক্লিপগুলোই আমি তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করি। আর এখানে আমাদের কিন্তু রান্নাবান্নার আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে কাকু নিচে করছে। কাকু মানে হচ্ছে যে উজ্জ্বলের বাবা, সুমির শ্বশুর। আর এখানে দেখো কমলা লেবু সাজানো হয়ে গেছে, পিছনে সজল ভাই দাঁড়িয়েছে, যিনি আমাদের ক্যামেরাম্যান, খুব একটা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। আর এখানে দেখো আমি লাল পরি হয়ে গেছি, লাল টুকটুকে শাড়ি পরে আমি রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে হবে কমলা লেবুর গেম। কমলা লেবু মানে কে কটা ছাড়িয়ে টাইমের মধ্যে খেতে পারে। তো সব কিছু হচ্ছে, তার মধ্যে চলে এসেছি আমি নিচে কাকুর সঙ্গে একটু গল্প করতে। ইনি হচ্ছেন উজ্জ্বলের বাবা, ভীষণই ভালো মানুষ। আমাদের প্রত্যেকটা দিন মানে গেমের মাঝে মাঝেই মানে গেমের মাঝে উনি রান্নাটা করে, আমরা মানে গেম করে উঠে যেটা খাই সেটাই। এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর হচ্ছে হচ্ছে চিকেন। চিকেনটা হচ্ছে দেশি মুরগির মাংস। কাকুর সঙ্গে গল্প করছি আর আমি তোমাদেরকে একটুখানি শেয়ার করছি কাকুর সঙ্গে গল্পটা, আর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। মোটামুটি খেলা শেষের দিকে, আর একটাই খেলা আছে সম্ভবত, খেলে এসে আমরা খেতে বসবো। আর এদিকে মাংস তো হতে বেশিক্ষণ সময় লাগবে না, মাংসটা হলেই আমাদের রান্নাও কমপ্লিট। তো চলো ভিডিওটা শেষ করব। চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রতিদিনই তোমাদের কাছে বলি। আর পেজটা অবশ্যই কিন্তু ফলো করে দিও বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আরও মানে দেখার জন্য, আসার জন্য তোমাদের কাছে যাতে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এদিকে দেখো একটা আর একটা গেম আছে, সেটা হচ্ছে ময়দার গেম, মানে ময়দা মামুনি সাজার গেম। এই দেখো সবাই মাথা টাথা ঝাড়া দিচ্ছে। এই দেখো এই বাচ্চাটা দেখেছো, এটা হচ্ছে শিলুর দিদির মেয়ে।
শানু। আর সাথে আমার ছেলেও থাকে, তো আজকে আমার ছেলেও আছে, মাথা পরিষ্কার করতে নিচে গেছিলো। তো এই দেখো খেতে বসে গেছি, এখন আমরা বাড়ি আসবো। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, বেশ এখন মোটামুটি বেজে গেছে হয়তো পাঁচটা। এদিকে সুমি আমি সবাই মিলে খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।